আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। আজকে প্রথমেই বলবো, বুধ তার মিত্র রাশি অর্থাৎ কুম্ভে শনির মিত্র গ্রহ শনির রাশিতে কুম্ভে প্রবেশ করছে। কোন কোন রাশি শুভ তার আগে আরো একবার বলে দিবে, আগামী দিন আমার নর্থ বেঙ্গল যাত্রা। আগামী দিন আসছি আমার জলপাইগুড়ি মহাদিব্য দরবার। জলপাইগুড়ি মহাদিব্য দরবার প্রায় হাউসফুলের পথে, একদম পুরোই হাউসফুল এই অনুষ্ঠান সঞ্চিতা চক্রবর্তীর নেতৃত্বে। আমি বলবো এই মহাদিব্য দরবার এখনো পর্যন্ত যারা চাইছে নর্থ বেঙ্গলের মানুষ আমার একটু দর্শন করতে, আমার সঙ্গে ভজন কীর্তন করতে, আমার সঙ্গে সারাদিন কাটাতে, খুব তাড়াতাড়ি নাম নথিভুক্ত করে নিতে হবে। আমার জলপাইগুড়ির একদম যোগ্য অ্যাডমিন সঞ্চিতা চক্রবর্তী। আগামী পয়লা ফেব্রুয়ারি মাত্র আর কয়েক ঘন্টা পরে আমার যাত্রা শুভ নর্থ বেঙ্গলের দিকে। পয়লা ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা, পুষ্যা নক্ষত্র। সঞ্চিতা ডেটটা এত সুন্দর করেছে যে ডেটটার মধ্যে আমার শরীরেই মা জগদম্বার প্রকাশ একদম। আমি প্রত্যেককে ডেকে ডেকে পার করব। এমন দিনে সাধু দর্শন, এমন দিনে মহাত্মা দর্শন, মানে ভাগ্যের ব্যাপার সত্যি। এমন একটা দিন বেঁচেছে, একই মাঘী পূর্ণিমা, তার মধ্যে সবচেয়ে বড় কথা যেটা পুষ্যা নক্ষত্রযুক্ত দিন। এই দিনে একেবারেই বেড়া পার হয়ে যাবে প্রত্যেকে। দূর দূরান্ত থেকে মানুষ আসছে। মহাদিব্য দরবার পয়লা ফেব্রুয়ারি জলপাইগুড়ি জেলা পরিষদ টাউন হলে মহাদিব্য দরবার। আমি আসছি আমার ভক্ত শিষ্য আমার সন্তানদের নিয়ে ভজন কীর্তন করতে। আমি একটু আগেই শুনলাম, আমার কথা হচ্ছিল কর্তৃপক্ষের সঙ্গে যে ওরা একেবারেই খুব সুন্দর একটা বাইরে ফুলের ব্যবস্থা করে দিয়েছে। এটাকে আমি সাধুবাদ দেব, অনেক সাধুবাদ দেব। যারা আসছে তাদের মালা আমি নেব, মালার মধ্যে জ্বালা আমি নেব, তাদের কষ্ট। আর সবচেয়ে ভালো হয় আমাদের পরিবারের মধ্যেই যারা দুর্বল তাদের জন্য, তাদের কাছ থেকেই যাতে সবাই মালাটা কিনতে পারে, তাই জন্য আমি প্রত্যেক দরবারেই এটা বলবো, প্রত্যেক দরবারেই এটা করা প্রয়োজন। যারা আমার পরিবার এবং যারা যারা এই দরবারে নাম নথিভুক্ত করছে তারা প্রত্যেকে বাইরে থেকে নয়, দরবারের বাইরেই যেখানে মালার ব্যবস্থা করা রয়েছে কর্তৃপক্ষের মুখে আমি এই মুহূর্তে শুনলাম তারা প্রত্যেকে সেখান থেকেই মালা নিক, তাতে কি হবে, আমাদের পরিবারেরই একটা দুর্বল মানুষ কিন্তু অনেকটা ত্রাণ পাবে। একটা দুর্বল মানুষ কিন্তু আমাদের পরিবারের একটু সবল হয়ে সবল হয়ে উঠবে। আমি বাইশ তারিখও বলবো, যাদের দিব্য দরবার রয়েছে বাইশ তারিখ, সেই দিব্য দরবারে আমাদের পরিবারেরই যদি কেউ দুর্বল থাকে, আমারই যদি কোনো সন্তান দুর্বল থাকে, তাদেরকে একেবারেই তারাই ফুল টুল মালা নিয়ে বসতে পারে। তাদের কাছ থেকেই সবাই মালা কিনলে আমার ভীষণ ভালো হয়, আমাদের পরিবারের কারোর উপকার হয়। ঠিক এই এথিক্সটাই কিন্তু সঞ্চিতা নিয়েছে আমার জলপাইগুড়িতে। আমি এইমাত্র শুনলাম, শুনে আমার আনন্দে মনটা ভরে গেল। সত্যি খুব ভালো কাজ। যদি আমি যাওয়াতে, যদি আমি আসাতে অনেক মানুষের উপকার সাধন হয়, যে যেভাবে মানুষ মঙ্গল সাধন হয়, তাহলে আমি বারবার সেখানে আসতে থাকবো। কারণ যদি আমার উপস্থিতিতে অনেক অনেক মানুষ, অনেক অনেক পরিবার আলোর মুখ দেখে, কেউ প্রকল্প পেয়ে আলোর মুখ দেখেও, কেউ মালা বেচেও যদি আলোর মুখ দেখে, সেটাও কিন্তু অনেক বড় কথা। আমি বারবার করে প্রত্যেককে বলবো, প্রত্যেকে আমরা প্রত্যেকের তরে এই কথা মাথায় নিয়ে আমরা চলবো। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে এই আদর্শ মাথায় নিয়ে আমাদের চলতে হবে, এই কথা আমাদের মাথায় রাখতে হবে। যাই হোক, আমি মূল বিষয়ে যাব, তার আগে অবশ্যই করে বলবো, বুধ তার মিত্র গ্রহ শনি অর্থাৎ কুম্ভের ঘরে প্রবেশ করছে। তার জন্য যে রাশিগুলোর বেশ শুভ যোগ, তার মধ্যে কন্যা রাশি, মিথুন রাশি, ধনু রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশি। কন্যা, মিথুন, ধনু, বৃশ্চিক এবং মীন রাশি, এই কয়েকটা রাশির বেশ সুযোগের সুবিধা, বেশ কিছু শুভ যোগ রয়েছে এই সময়টা। আমি বারবার জানাবো। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है two six four five three one, two six four five three one. इसको यहाँ लिख सकते हो, इसको यहाँ लिख सकते हो, इसको यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ब्लू कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जिसका जन्मदिन बा कोई खास दिन, मेरा सुमंगल प्रकल्प वाला नंबर पे अपना नाम, गोत्र, तस्वीर डाल दो, मैं उसके लिए प्रार्थना करूंगी। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम सुबह बारह बजकर बाईस मिनट से एक बजकर अठावन मिनट तक, बारह बजकर बाईस मिनट से एक बजकर अठावन मिनट तक। जो नेगेटिव टाइम है वो सुबह साढ़े दस से बारह तक, वो सुबह साढ़े दस से बारह तक। अगला दिन का आ, ले लिए जो आ, राशि है वो है मेष, वो है कर्कट, वो है तुला, वो है धनु, वो है कुंभ, सेफ जोन में है। M K L S U R P Y safe zone में है। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है my income is constantly increasing, my income is constantly increasing. সময় যে নাই তবু বলে যাই, আমি সর্বদাই তোমাদের জন্য আছি। ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের এই গুরু মা ছাড়া। আমি বারবার করে বলবো, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজত্বারে মহাভয় মহাসংকটে, হেলায় শ্রদ্ধায় ভক্তিতে প্রেমেতে যেজন একটিবার জয় তোমার রূপময়ী বলবে, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করব। হ্যাঁ, আমি রক্ষা করব, আমি রক্ষা করব, আমি রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি? আমি তো আছি। জয় মা।